শ্রীভূমি শহরে চোরের দৌরাত্ম্য,আতঙ্কে শহরবাসী। শ্রীভূমি শহর এলাকায় একের পর এক চুরির ঘটনায় চরম আতঙ্কে সাধারণ মানুষ। প্রায় প্রতিদিন রাতে শহরের বিভিন্ন এলাকায় চুরি ও ছিনতাইয়ের অভিযোগ উঠছে। অভিযোগ, বারবার চুরির ঘটনা ঘটলেও চোর ধরতে ব্যর্থ পুলিশ প্রশাসন। অবশেষে অতিষ্ঠ হয়ে জনতাই ধরল চোর। বৃহস্পতিবার শ্রীভূমি শহরের হসপিটাল রোড এলাকায় একটি ফাঁকা বাড়িতে চুরি করতে এসে জনতার হাতে হাতে নাতে ধরা পড়ে এক চোর। পরে খবর পেয়ে সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জনতার হাত থেকে চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। শহরে ক্রমবর্ধমান চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন শহরবাসী।
হিতাংশু দত্তর, হিতাংশু দত্ত নাই, তান ছেলে বাপন দত্ত, তার মারে নিয়া গেছে ট্রিটমেন্টে কলকাতা। আর ই সুবাদে তার ঘরের অনেক জিনিস আছিল, ফ্রিজ আছিল, ওয়াশিং মেশিন আছিল, বাসনপত্র, তারপরে ইনভার্টার, ব্যাটারি, সব খালি। ফ্রিজের কম্প্রেসার খুলিয়া, ফ্রিজ আছে, কম্প্রেসার নাই। আমরা একবার গিয়া ঢুকছি, চুর ধরতাম পারছি না। চুর আগে বাগি গেছে। রাত্রেবেলা আমার লাগা বাসা, আমি রাত্রেবেলা শব্দ শুনি কটর কটর, কিন্তু আমি তো আর একলা সহ্য করতাম পারি না। তো আমরা খাপ পাতিয়া বহাত আসলাম যে ধরতাম চুর। আজকে আমরার ভাগ্য হইছে, তারে ধরছি। দিনের বেলা ঢুকছে, দিনের বেলা ঢুকিয়া এত কিছু মনে হয় কালেকশন করছে কি না জানি না। তারে হে আমরারে শব্দ পাইয়া হে ও পিছ দিকে দৌড়িয়া হে বাইরিয়া গেছে। তারপরে আমার ছোট ভাই গিয়া দৌড়িয়া তারে আনছে।
কিতা নাম? রিপন। বাসা কোন জায়গা?
বাঙ্গাল বলে বাড়ি।